বারান্দা মুছে হয় না, তুই ঘর মুছতে চলে এলি? হ্যাঁ, প্রত্যেক দিন এইভাবে মুছে দিবি। দেখো কি সুন্দর মুছছে, পুরো বড়দের মতন করে। ও পাকা মেয়ে, তুই তো বারান্দায় মুছছিলিস, বারান্দা মুছতে মুছতে এখানে চলে এলি? ঠিক আছে ঠিক আছে, আমার ঘর পরিষ্কার হয়ে গেছে, এবার রেখে এসো, রেখে এসো, রেখে এসো। বারান্দা মুছতে মুছতে ঘরে চলে এসছে, দেখে যেন পড়ে যাওনি। কোথায় ছিল? রেখে এসো। কোথায় ছিল? যেখানে ছিল সেখানে রাখবে। দেখে হাঁট সামনের দিকে, রেখে দাও, রাখবে না? একবার বারান্দা মুছছে, একবার ঘর। না, তার ঠাম্মির কাজ কমে গেছে। হুম, কেমন লাঠি দিয়ে ঘর মুছছে, বারান্দা মুছছে। এই ধার থেকে সরা, ধার থেকে সরে এসো, ওখান থেকে সরে এসো। হ্যাঁ, তোর থেকে লাঠিটা ভারী জানিস। থাক এখানে। হ্যাঁ, অনেক কাজ করেছো। আ তুমি আরো কাজ করবে? আরো কাজ করবে? আচ্ছা নাও, কাজ করো, কাজ করো। ধর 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 করে। তুই এখন দুপুরবেলা এখানে বসে থাকবি? হ্যাঁ, এখানে বসার জন্য কাঁদলি কি রে? ভাত খেতে হবে না? গাড়ি যাচ্ছে তো, সে তো দেখতে পাচ্ছি। এখানে বসে থাকলে হবে? ভাত খেতে হবে তো, আমার খিদে পেয়ে গেছে। কি দেখছিস ওইভাবে? দাদু আর বাবাই আসছে, কি দেখছিস? শ্রীজির বাবাই আর দাদু ডাক্তারখানায় গেছে। উফ, মাথায় লাগছে তো। চোখের ডাক্তারের কাছে গেছে দাদু চোখ দেখাতে। উফ, আরে মাম্মাম ডগি ওখানে শুয়ে। দেখ ডগি, ওই দেখ, ডাক ডগিকে, ডাক ডাক, আয় আয় আয়। হ্যাঁ, আয় আয় ডগি আয়।
ও মাম্মাম, বাবাইদের আসতে দেরি আছে, চলো বাড়িতে চলো, এসো ভাত খাবো, খিদে পেয়ে গেছে, এসো, বাবাইদের আসতে দেরি আছে। কি আনছিস ওইগুলো? হ্যাঁ, কি করবি? এগুলো তো কাপ কেকের বক্স। কি গো, কি করবে এগুলো? রেখে দাও, এগুলো বিক্রি হবে তো মাম্মা, এগুলো বিক্রি হবে, রেখে দাও। কোথায় ছিল রেখে এসো। ইস বাবরি, ধুলো ছিল জামাটা, দেখ কত ধুলো হয়ে গেল, ছি। এইগুলো নিয়ে খেলা করবি তুই? ইরে, ও খেলা করার জন্য কেমন নিয়ে বসে পড়লো এনে, দেখো। একটার পর একটা দুষ্টুমি করেই যাচ্ছ, ওইগুলো না বলে আবার এই বেসগুলো তোর বাবাই এখানে রেখে গেছে তোর সুবিধার জন্য, যাতে তুই সব ফেলতে পারিস, সব ফেলছিস। আমি উপরে তুলে রেখেছিলাম বলে তোর বাবা কত কথা শোনালো। এগুলো সব ফেলছিস তো? হুম, আমি আর তুলবো না তো, এখানেই থাকবে, এইভাবেই থাকবে, এইভাবেই থাক, আমি আর কিচ্ছু তুলবো না। বারণ করছি বলে আমার উপর আবার রেওয়াপ নিচ্ছে। এই এই এই, সব ফেলে দিল গো, যা। দেখো সব ফেলে দিয়েছে সব, আমি একটাও গুছাবো না তো। এই এদিকে আয়, এদিকে আয়, এই চলে আয়, আমি আর তুলবই না। কি করবো এটা? রেখে দাও। দেখ, এই দেখো মাছ পড়েছে, কত বড় মাছ। আমি মাছ ধরেছি জালে করে। এটা মশারি নয়, এটা কিন্তু মাছ ধরার জাল। মাছ ধরেছি, মাছ ধরেছি। আবার কোথায় লুকিয়ে রাখছিস ওইটা? খুঁজে পাবো? নাকের ডবটা ওর ভিতরে লুকিয়ে রাখছিস? হ্যাঁ, ও পাক্কা মেয়ে।